নিজেরা সাক্ষাৎ করে শিক্ষা উপদেষ্টাকে বলে এসেছি উনি আমাদের সঙ্গে ও আদা করেছেন প্রয়োজনে সংস্কার করতে পারুক আর না পারুক শিক্ষা ব্যবস্থাকে বিগত ফেসিস সরকার যেভাবে বিতর্কিত করেছে এর এমন লোকদেরকে পাঠ্যক্রম সংশোধন পরিমার্জনের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এক একজন চিহ্নিত মুনকির হাদিস হাদিস অস্বীকারকারী ইসলাম বিদ্বেষী এগুলো ঘাপটি মেরে আছে নানা জায়গায় উপদেষ্টাদের বিভ্রান্ত করেছে তারা আমি জানি না আমার এই বক্তব্য প্রধান উপদেষ্টা থেকে উপদেষ্টাদের কাছে পৌঁছবে কিনা আমলে আমরা দেখেছি রন্দ্রে, রণরে দেশের পরতে পড়তে প্রশাসনের নানা জায়গায় নাস্তিক মোর্তারদের বসিয়েছে হাসিনা সরকার আপনারা যদি মনে করেন তাদেরকে দিয়ে সংস্কার করবেন সংশোধন করবেন পরিমার্জন করবেন আমরা ধৈর্য ধরছি এর মানে এই নয় আমরা খবর রাখছি না বা হাল ছেড়ে দিচ্ছি না ওই নাস্তিক মোর্তাদরা কিসের সংশোধন করবে কিসের পরিমার্জন করবে তারা এই পরিবর্ত পরিবর্তিত বাংলাদেশে নতুন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে থাকবারই অধিকার রাখে না বর্তমান সময়ের যত সমস্যা তার সমাধান করবে রসুল সাল্লাহ আলী ওসাল্লামের সিরাত অধ্যয়ন করতে হবে সিরাত থেকে প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে হবে এবং সেটা আছে এই জন্যই কোরআনে কারিমে রসুল সাল্লি সাল্লামকে রহমাতুল্লিল আলমিন বলা হয়েছে রহমাতুল্লিল আলমিন ফাউন্ডেশন মূলত সিরাত চর্চার পরিবেশ তৈরি করতে চায় মাদ্রাসা স্কুল কলেজ সর্বত্র যেন শিক্ষার্থী শিক্ষক সাধারণ জনতা সিরাত চর্চা করতে পারে সিরাত থেকে জীবনের সব সমস্যার সমাধান খুঁজে নিতে পারে তবে এটা একটা বড় চ্যালেঞ্জ একটা বড় চ্যালেঞ্জিং কাজ আমি বর্তমান সময়ে যখন সাল্লামকে হ্যায় প্রতিপন্ন করার চেষ্টা চলছে রসুল সাল্লাম কি নিয়ে কুটুক্তি করা হচ্ছে তখন রসুল সাল্লি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠা করার সংগ্রাম আন্দোলন অনেকটাই কঠিন এই কঠিন কাজটাই ছাত্রদের করতে হবে দায়িত্ব নিতে হবে কিভাবে রসুল সাল্লি সাল্লামের সিরা তার আদর্শ জাতির সামনে যৌক্তিক জায়গা থেকে বাস্তবতার নিরিখে তুলে ধরতে হবে এস এক্সাম্পল আমি বর্তমানে একটা পরিবর্তিত সময়ের যে একটা অগুছালু ভাব আমরা দেখতে পাচ্ছি পরিবর্তিত বাংলাদেশে পরিবর্তন হয়েছে পরিবর্তন অত্যন্ত কঠিন কাজ কিন্তু পরিবর্তনের পরে পুনর্ঘটন তার চাইতেও কঠিন উপদেষ্টারা রাত দিন কাজ করছেন ওলামায় গ্রাম সহযোগিতা করছেন ছাত্র জনতা সহযোগিতা করছেন ওনারা রাষ্ট্র পুনর্গঠন করবেন কিন্তু পুনর্গঠন করতে গিয়ে আমরা দেখলাম যেই শিক্ষা সিলেবাস পাঠ্যক্রম নিয়ে আমরা উদ্বিগ্ন ছিলাম সেই শিক্ষা সিলেবাস পাঠ্যক্রমেই এত বড় একটা ঝামেলা হয়েছে যদি পরিবর্তিত বাংলাদেশ না হতো যদি আমরা উপদেষ্টাদের সহযোগিতা করার আমাদের ভেতরে না থাকতো এক একটাকে ধরে বঙ্গোপসাগরে করে নিক্ষেপ করতাম নিজেরা সাক্ষাৎ করে শিক্ষা উপদেষ্টাকে বলে এসছি উনি আমাদের সঙ্গে ওয়াদা করেছেন প্রয়োজনে সংস্কার করতে পারুক আর না পারুক শিক্ষা ব্যবস্থাকে বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে বিতর্কিত করেছে ঠিক বিতর্কের আগে চলে যাবেন তিনি এরপরে এমন লোকদেরকে পাঠ্যক্রম সংশোধন পরিমার্জনের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এক একজন চিহ্নিত মুনকির হাদিস হাদিস অস্বীকারকারী ইসলাম বিদ্বেষী এগুলো ঘাপটি মেরে আছে নানা জায়গায় উপদেষ্টাদের বিভ্রান্ত করেছে তারা আমি জানি না আমার এই বক্তব্য প্রধান উপদেষ্টা থেকে উপদেষ্টাদের কাছে পৌঁছবে কিনা ফেসিবাদের আমলে আমরা দেখেছি রন্দ্রে রন্দ্রে দেশের পড়তে পড়তে প্রশাসনের নানা জায়গায় নাস্তিক মোর্তাদের বসিয়েছে হাসিনা সরকার আপনারা যদি মনে করেন তাদেরকে দিয়ে সংস্কার করবেন সংশোধন করবেন পরিমার্জন করবেন আমরা ধৈর্য ধরছি এর মানে এই নয় আমরা খবর রাখছি না বা হাল ছেড়ে দিচ্ছি না ওই নাস্তিক মোর্তাদরা কিসের সংশোধন করবে কিসের পরিমার্জন করবে তারা এই পরিবর্তন পরিবর্তিত বাংলাদেশে নতুন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে থাকবারই অধিকার রাখে না উপদেষ্টাদের বলবো শিক্ষা উপদেষ্টাকে বলবো প্রয়োজনে আমরা এমন আন্দোলন করব যে এক একটা নাস্তিক এদেশের মাটি এতটাই উত্তপ্ত হবে এক এক নাস্তিক দেশ বাধ্য আমরা পরিবর্তনের পরে দেশকে পুনর্গঠন করতে চাই কি করে পুনর্গঠন করবেন দেশকে আমেরিকার থিওরি দিয়ে রাশিয়ার থিওরি দিয়ে ভারতের থিওরি দিয়ে কিসের কোন চিন্তায় কোন ফর্মুলায় রাষ্ট্র গঠন করবেন পরিবর্তন তাদের দেশেও হয় ঘন ঘনও হয় আমরা মনে করি আমরা বিশ্বাস করি রসুল্লাহ আদর্শ ছাড়া রাষ্ট্র পুনর্গঠন সম্ভব নয় রহমতুল আলমিন আর আমরা এই বিষয়টাকে এতটা ধীর এবং মজবুতির সঙ্গে অন্তরে ধারণ করি জাতিকে বলে দেই জাতির শিক্ষিত সমাজকে বলে দেই এই জায়গাটায় রসুল্লাহর আদর্শের ব্যাপারে কোনো ধরনের ছাড় জনতা মুসলিম জনগণ দিতে পারবে না যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে পৃথিবীর যে কোনো কোন থেকে আল্লাহর নবীকে নিয়ে কুটুক্তি করা হবে আল্লাহর নবীর আদর্শকে নিয়ে তিরস্কার করা হবে আল্লাহর নবীর চরিত্রে কালো কালিমা লেপন করবার চেষ্টা করা হবে আমরা দেখব না আমরা বুঝবার চেষ্টা করব না আমরা জানবার চেষ্টা করব না সে কে কোন পরাশক্তি কোথায় থাকে কোথায় বাস করে তার পেছনে কে আছে যেখান থেকে আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করা হবে যেই রাষ্ট্র করবে যেই রাষ্ট্রের যেই সরকারের ছত্রছায়া হবে রব্বে আবার কসম পরিষ্কার বলি পরিষ্কার বলি নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবো রাজপথে নামবো প্রয়োজনে যুদ্ধের প্রস্তুতি নেব প্রয়োজনে লড়াই করবার জন্য বাংলাদেশের মুষ্টিমেয় জনগণকে সঙ্গে নিয়ে সে দেশের উপর ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ রাসূলুল্লাহর প্রেম ভালোবাসার জায়গায় কোনো আপস নয় ছাত্র সমাজকে বলবো এটা একটা চ্যালেঞ্জিং কাজ শুধুমাত্র কনফারেন্স করে মাহফিল করেই আমাদের এই দায়িত্ব আদায় হয়ে যাবে না ঘরে ঘরে প্রত্যেকটা যুবককে প্রত্যেকটা মুসলমানকে বোঝাতে হবে রসুল রহমতুল্লিল রসুলের আদর্শ ঘরে নিয়ে আসো তোমার ঘর শান্তিতে ভরে যাবে রসুল্লাহর আদর্শ সমাজে নিয়ে আসো সমাজ শান্তিতে ভরে যাবে রাষ্ট্রে নিয়ে আসো অর্থ ব্যবস্থায় নিয়ে আসো বিচার ব্যবস্থায় নিয়ে আসো আমি তো ভয়ের জায়গা থেকেই বলি পরিবর্তন হয়েছে আমরা পুনর্গঠন করব বাংলাদেশকে আমরা শান্তির মরিচিকার পেছনে ছুটছি বাংলাদেশে পরিবর্তন হয়েছে একাত্তরে আবার নব্বইতে আবারও পরিবর্তন হয়েছে এখন কিছুটা দেশের মানুষ ভালো আছে কিন্তু আমার যেই ভয়ের জায়গা এটা একটা বাস্তবতাও বটে সামনে যারা আসবে তারা এই ফর্মুলায় আসবে আসার পরে আগে যারা চুরি করেছে এর চাইতে ওরা মহাচোর হিসেবে রাষ্ট্রে বসবাস করে পরিবর্তনের পরে পুনর্গঠনের জন্য রসুল্লাহর আদর্শের বিকল্প নাই আমি মনে করি এটাই রহমতুল্লিল আলমিনের মূল কাজ ঘরে ঘরে বাস্তবতার নিরিখে চুক্তির আলোকে জাতিকে বুঝানো যে রসুল্লাহর আদর্শ আমাদের জন্য রহমত আমি মনে করি আজকে যারা এখন উপস্থিত হয়েছেন নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে এই মূল কাজ হচ্ছে এটা যে এক একজন ব্যক্তি ছাত্র শিক্ষার্থী শিক্ষক তাদের কাছে রসুল্লার ইউনিক মডেল অনুপম আদর্শ তুলে ধরা আপনারা সেই কাজ করবেন আমি দীর্ঘ বক্তৃতা করব না একেবারে শেষ পর্যায়ে চলে এসছি যারা দূর দূর থেকে এসছেন আসলে বসার তো জায়গা দিতে পারছি না আমার মনে হয় জায়গাটা সংকীর্ণ হয়ে গেছে তবে এতটুকু আমি আশা রাখি আগামীতে আর এই বদ্ধ জায়গায় হবে না সারোয়ারদের মতো আমরা বৃহৎ জায়গায় উন্মুক্ত জায়গায় রহমাতুলিল আলমিন মহাসম্মেলন করবো আল্লাহ সর্বশেষ কথা যখন গঠিত হয় ঠিক প্রথম কনফারেন্সটা এখানেই ছিল সকল প্রস্তুতি সম্পন্ন আমরা অনেক খরচও করেছি সেই প্রোগ্রামে বিকেল থেকে এরপর দিন সকাল দশটায় প্রোগ্রাম স্টেজ মেরামত হয়েছে সুসজ্জিত হয়েছে মাইক লাগানো হয়েছে মাগরিবের পরে এসে ফেসিভাদের দোষর কিছু লোক স্টেজ প্যান্ডেল ভেঙে এই প্রোগ্রাম পণ্ড করে দিয়েছে আমার একটা বিশ্বাস ছিল আর যাই হোক তারাও তো মুসলমান হয়তোবা সর্বশেষ কাল সকাল বেলা আমরা অনুমতি পেয়েও যেতে পারি সকালে যখন হাজারো জনতা নবী প্রেমিকরা গেটে এসে ভিড় করেছে গেটে তালা লাগিয়ে দেওয়া আছে হলে ভাড়া করেছি নিজের টাকা দিয়ে হল ভাড়া করেছি ভাড়া তো ফেরত পরবর্তীতে দেয় নাই খরচও করেছি একটা রাষ্ট্রে তারা বলে এটা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র সেই রাষ্ট্রে সব কিছু করার পরে এখানে প্রোগ্রাম করা যায় নাই আল্লাহ তাবারক তালার ফজল পাঁচ বছরের মাথায় রহমাতুল আলমিন ফাউন্ডেশন এখানে ভরপুর প্রোগ্রাম করতেছে ফেসিবাদিরা শেষ হয়ে গেছে তারা পলায়ন করেছে দুপুরের খাবারও খেতে পারে নাই ফ্রিজে বড় বড় ফ্রিজে বড় বড় মাছ রেখে দিয়েছে জাতি সেটাকে কাঁধে করে পালিয়েছে আইর মাছ তাদের মুখে ওঠে নাই বোয়াল মাছ তাদের মুখে ওঠে নাই তারা পালিয়েছে ছাত্র জনতা সজাগ থাকলে অন্তত আল্লামা মুফতি আমি রহিমাউল্লার সরে সোর মিলাইয়া বলতে চাই আগামী বিশ বৎসর বাংলাদেশে তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ তাবারকালে এই প্রোগ্রামকে কবুল করুক বিশেষ করে এই প্রোগ্রামে সবচাইতে বেশি শ্রম যারা দিয়েছেন আমি একটু অসুস্থ ছিলাম সংগঠনের মহাসচিব আহসান শরীফ জাকারিয়া মাহমুদ আফম আকরাম সাব সহ সিদ্দিকী সাহেব সহ যারা অনেকেই আলামিন সরাইলি আলামিন আজাদ মোহাম্মদ হোসেন সোহরাব ইয়ং একদল আলেম আব্দুল কাইম হানাফি সহ যারা শ্রম দিয়েছেন ভরপুর প্রোগ্রাম করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই আর কোনো কথা হবে না উপস্থাপকরাও কোনো কথা বলবে না এখন বন্ধুবার হজরত হক সাহেব সর্বশেষ বক্তৃতা করবেন এরপরে আমাদের মধুপুর হজরত হুজুরের মন মর্জি যতটুকু মনে হয় বক্তৃতা করে দোয়া করা দিবেন দোয়া করে দোয়া করে দিবেন ইনশাল্লাহ এরপরে হুজুরের দোয়ার পরে আমরা এখান থেকে সুশৃঙ্খলভাবে বিদায় নেব আল্লাহ তৌফিক দান করুন ওমা তৌফিক